অবশেষে বিজয় হলো ছাত্র জনতার। দেশ ছেড়ে পালিয়ে গেল শেখ হাসিনা, এসে গেল সে কাঙ্ক্ষিত ফল। বাংলাদেশের মানুষের 16 বছর অপেক্ষা অবশেষে শেষ হলো। বাংলাদেশ ছেড়ে পালিয়ে গেছেন শেখ হাসিনা। দুপুর 2:30টার দিকে বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টারে করে তিনি ঢাকা ছেড়েছেন। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগে একটি শেষ ভাষণ রেকর্ড করে যেতে চেয়েছিলেন, কিন্তু তিনি সে সুযোগটিও পাননি। জানা গেছে, হেলিকপ্টারে করে তিনি ভারতের পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে রওনা দিয়েছেন।
অবশেষে দেশ ছেড়ে পালিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সঙ্গে তার বোন শেখ রেহানা সহ পরিবারের সদস্যরা রয়েছেন বলে খবর পাওয়া গেছে। সোমবার বেলা 2:30টায় বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টারে করে শেখ হাসিনা যাত্রা শুরু করেন। এ সময় তার সঙ্গে তার ছোট বোন শেখ রেহানা ছিলেন। সংশ্লিষ্ট সূত্র জানায়, তারা হেলিকপ্টারে ভারতের পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এদিকে দেশের নেতৃবৃন্দের সাথে সেনাপ্রধানের আলোচনা হয়। বর্তমান সংকট নিরসনে দেশের সব রাজনৈতিক দলের নেতাদের সাথে সেনাপ্রধান জরুরি বৈঠক করেন। এদিকে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা গণভবন থেকে নিরাপদ স্থানে চলে গেছেন। শেখ হাসিনা যাওয়ার আগে একটি ভাষণ রেকর্ড করে যেতে চেয়েছিলেন, কিন্তু তিনি সেই সুযোগটিও পাননি। সুপ্রিয় দর্শক, তিনি ভাষণে কি বলে যেতেন বলে আপনি মনে করেন, সেটি নিচে কমেন্ট করে জানিয়ে দিন।